আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দেখেন, কোরিয়ান রাস্তা অনেক হেভি, রাস্তাগুলো ঢালু রাস্তা, এরপর অনেক হেভি পাহাড়ি রাস্তা, ভাঙে না। এই যে দেখেন, রাস্তা একটু ভাঙে গেছে, দেখেন অনেক হেভি রাস্তা। এই যে কোরিয়ার রাস্তাগুলো কোনো ভাঙ্গাচুরা করবে না ওইগুলো। এই যে কিন্তু আগের ঢালাই ছিল, ওইটার উপরে আবার নতুন করে ঢালাই দিয়ে দিছে। হ্যাঁ, ওই ঢালাই দিয়ে দিছে, ওটা কিন্তু ওঠায় না কোনো কিছু। ওই যে দেখেন, আমি আরও দেখাইতেছি, এই যে আছে সামনে, ওই যে, এই যে দেখেন, এটা কিন্তু আগের রাস্তা পিচের উপরে, আগের রাস্তার উপরে নতুন করে একটা ঢালাই দিয়ে দিছে, 2 ইঞ্চি, 2 ইঞ্চি একটা ঢালাই দিয়ে দিছে পিচ দিয়ে ডাইরেক্ট। ওই যে এইটা আবার উঠাইব না, এটার উপরে আবার নতুন করে ঢালাই দিয়ে দিবে। এই যে দেখেন রাস্তা, এই যে আগেরটার উপরে ডাইরেক্ট ঢালাই দিয়ে দিছে পিচ দিয়ে। হ্যাঁ, এই রাস্তা এখন আবার নতুন করে এটার উপর দিয়ে ঢালাই দিয়ে দিবে। অনেক হেভি রাস্তাগুলো। 사장님, 이거 뭐 만들어 있어요?
어?
뭐 만들어 있어요, 이거?
이거?
네?
못 만드냐고요?
네, 네.
아, 그냥 이거 물건 싸는 거.
아, 이거요? 한 사람이요? 하나요?
네.
아, 안녕하세요. তো আমি রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, এক আজশি চাচা কি জানি বানাইতেছে, জিগাইলাম কি বানা, কো মালটাল রাখার জন্য একটা বক্স বানাইতেছে। হ্যাঁ, ওই ওয়েল্ডিং করিয়া লোহার বক্স বানাইতেছে, ওইটার মধ্যে মালটাল রাখবে। তো ওই যে যাওয়ার পথে আজকে এখানে দেখলাম, ওই যে কোরিয়াতে মূর্তিও বেচে, কিছু কিছু জায়গায় মূর্তি বেচে ওরা। হ্যাঁ, ওই যে মূর্তি বানায় রাখছে, অনেক সময় বেচে এইগুলো মূর্তি। রাস্তার পাশে দেখলাম, ওই যে আমার কোম্পানি থেকে একটু দূরে, বেশি দূরে না, এই যে মূর্তি বানায় রাখছে, এই যে ওগুলো ওরা বিক্রি করে। আর বিভিন্ন ধরনের মূর্তি, ওই যে এটা জানি কি, ওই যে মানুষের মূর্তি, ওই যে আবার কি, ওই যে আবার এইদিকে এই যে মূর্তি, এটা আবার কি বুঝি না, এটা কি জানি বানায় রাখছে। হ্যাঁ, আরও আছে এদিকে, এই যে এটা কি বানাইছে, সে মূর্তি জানি বানাইছে পাথর কাইটে, অনেক বড় বড় পাথর কাইটে কাইটে এগুলো ওরা বানায়, ওটি বিক্রি করে। এই যে মূর্তি, এই যে এগুলো মূর্তি। ওই উপরেরটা আমাদের কোম্পানি দেখা যায়, ওই যে উপরেরটা। সে মূর্তি জানি বানায় রাখছে, বেচতে দেখি নাই কোনো সময়, এমনি পড়ে থাকে, কখন জানি বেচে হয়তো দু একটা।